তকির ভাই, সামনে তো পূজা, পূজা উপলক্ষে আজকে কি অফার থাকছে ভাই?
জি ভাই, পূজা হলো উপলক্ষে আজকে ভাই পার্টি ড্রেস দিব মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ টাকা পার্টি ড্রেস।
পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ টাকা এই যে এরকম সেটিং।
এগুলো হচ্ছে পূজা সব নতুন নতুন কালেকশন ভাই, এগুলো কি অফারে থাকবে ভাই আজকে?
জি নতুন কালেকশন, সব নতুন কালেকশন, সব অফার আজ দুইশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা সব ছাড় ছাড়ে দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম তকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি। আবারও চলে আসলাম অনেকদিন পর আপনার দোকানে, যেহেতু সামনে পূজা ভাই, তাই না?
জি ভাই, কাস্টমার রিকোয়েস্টে। জি ভাই, পূজা উপলক্ষে আজকে অনেক অফার থাকবে।
পূজা উপলক্ষে আর কি অফার থাকবে। কাস্টমার তো খালি বলে ভাই ভিডিও করার জন্য।
পার্টি ড্রেসে দুই, জি পার্টি ড্রেসে দুই আড়াইশো পর্যন্ত অফার থাকবো, দুই আড়াইশো পর্যন্ত অফার থাকবে, সেটিং সেটিং পেটি থাকবে।
পার্টি ড্রেসে দুই আড়াইশো টাকা পর্যন্ত অফার থাকবে। আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমার দোকান ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায় মাধবদী নতুন বাস স্ট্যান্ড, আইসা কল দিলেই হবে।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব কালেকশন নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাইয়া?
সর্বনিম্ন ভাই দুই হাজার টাকার মাল দিচ্ছি বরাবর। আগে পাঁচশো টাকা দিয়ে অ্যাডভান্স করবেন, অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে তারপরে দিবেন।
আচ্ছা, সর্বপ্রথম কি দেখাচ্ছেন ভাই আমাদের?
সর্বপ্রথম দেখাচ্ছি ভাই সেলর, লিলেন সেলর মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
লিলেন সেলোয়ার মাত্র আশি টাকা,
দুই গজের লিলেন সেলর মাত্র আশি টাকা। এটা আড়াই বরের ভাই, হ্যাঁ আড়াই বরের মাত্র আশি টাকা।
আড়াই হাত বরের মাত্র আশি টাকা,
জি জি ভাই, যে কালার থাকবে এরকম অ্যাভেলেবেল কালার থাকবে, হ্যাঁ।
কালার থাকবে অ্যাভেলেবেল।
তারপরে সুতি সেলোয়ার মাত্র একশো টাকা, আড়াই গজের সুতি সালোয়ার মাত্র একশো টাকা, একবারে অফারে দিয়ে দিলাম।
সুতি সালোয়ার মাত্র একশো টাকা, একবার অফারে থাকবে।
জি জি, ষাট টাকা গজের সালোয়ার, আড়াই গজ, জি অ্যাভেলেবেল থাকবো।
ওকে, অ্যাভেলেবেল দিতে পারবেন এগুলি ভাই। তারপর কি দেখাচ্ছেন?
কালার কালার রং সব হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো কিন্তু মার্শালাইজ করা সালোয়ার।
আচ্ছা তকির ভাই, ওড়না কত করে রাখছেন আজকে?
তারপরে হচ্ছে ওড়না, ওড়না মাত্র আশি টাকা।
মাত্র এত বড় ওড়না আশি টাকা।
জি পাঁচ হাত ওড়না, শাড়ি ওড়না, এটা শাড়ি আমরা পরতে পারবো মাত্র আশি টাকা।
আচ্ছা, মাত্র আশি টাকা। দেখেন কত বড়, কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে।
তারপর আছে কাজ করা ওড়না, গোজ গর্জিয়াস, একবারে পিটানো কাজ করা ওড়না।
আচ্ছা, গর্জিয়াস কাজ করা ওড়না কত করে রাখবেন ভাই?
এগুলো ভাই একশো টাকা অনলি, মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা দিচ্ছেন।
এই যে এরকম দশটা দশ কালার থাকবে, দশটা এই যে আরেকটা দেয় দিতেছি, একবারে পিওর সুতি হবে।
দশটা দশ কালার থাকবে ওড়না, যত পিস চাই তত পিস দিতে পারবেন।
যে টার্সেল করা হবে, পিওর সুতি হবে, কাটওয়ার্ক করা হবে, আপনারা মিলাই দেখে নিতে পারবেন। এরকম দশ পিস করে আমাদের বান্ডেল আছে, মাত্র একশো করে।
এগুলি পেয়ে যাচ্ছে মাত্র একশো করে। আচ্ছা, পরবর্তীতে কি দেখাচ্ছেন তকির ভাই?
পরবর্তী ভাই ওয়ান পিস, জর্জের ওয়ান পিস, জর্জের ওয়ান পিস মাত্র একশো বিশ টাকা,
ওয়ান পিসের কালেকশন। আচ্ছা, জর্জের ওয়ান পিস মাত্র একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা, চমৎকার কালেকশন, এগুলি মাত্র একশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে আর জি কালার আছে, ডিজাইন আছে, আপনারা দেখে দেখে বাইছে হয়েছে ভিডিও কল দিবেন।
এটাও কি একশো বিশ?
জি মাত্র একশো বিশ।
মাত্র একশো বিশ টাকা।
তারপরে সুতি ওয়ান পিস আছে, এগুলো মাত্র একশো চল্লিশ টাকা।
ওকে, এগুলি মাত্র একশো চল্লিশ টাকা।
জি ভাই।
অসাধারণ কালেকশন, একশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন।
তারপর একশো বিশ টাকায় আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজের সিকোয়েন্স, এটা মাত্র একশো টাকা।
আচ্ছা, মাত্র একশো টাকা।
জি।
আচ্ছা, খুব সুন্দর, মাত্র একশো টাকা পেয়ে যাচ্ছেন।
তারপরে যাই থ্রি পিসের মধ্যে ভাই, মাত্র দুইশো টাকায় three piece.
তার three piece.
আজকে বলছিলাম না দুইশো টাকায় three piece দিয়ে দেবো।
হুম,
এই যে তাঁতের three piece, আপনারা চাইলে পাঁচ পিসও নিতে পারবেন। হ্যাঁ, ভিডিও কল মাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে দিবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে তারপরে দিয়ে দিবেন।
অবশ্যই। এটার দাম রাখছেন কত করে ভাই?
জি এটা মাত্র দুইশো টাকা ভাই, মাত্র দুইশো টাকা।
দুশো টাকা রাখছেন।
কালার আছে অ্যাভেলেবেল, ডিজাইন আছে অ্যাভেলেবেল।
ডিজাইন ডিজাইনও আছে অ্যাভেলেবেল।
কেউ যদি এক হাজার পিস চায় এক হাজার পিস দেওয়া যাবে কালেকশন, মাত্র দুইশো করে।
আচ্ছা, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র দুশো করে। নেক্সট কি দেখাবেন ভাই?
আর একটা কালেকশন আছে লাল শালুক, এটা দশটা ডিজাইনে দশটা কালার থাকবো, তিন হাজার পাঁচশো টাকা অফারে থাকবো।
তিন হাজার পাঁচশো টাকা থাকবে অফারে।
জি
ক্যাটালগ সেটিং থাকবে না ভাই?
একবারে ক্যাটালগ সেটিং, একবারে।
এই ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে। লাল শালুক দেখেন, আমি দুই একটা কালেকশন দেখা দিচ্ছি কিন্তু দোকানদার আর ভিউয়ার যারা নিতে চান ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি,
আচ্ছা, সামনের পার্টটা আমাদেরকে দেখায় দেন। রং কস গ্যারান্টি থাকবে ভাই?
রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
সর্বনিম্ন কত পিস দিচ্ছেন এগুলি ভাই কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে?
দশ পিস ভাই, দশ পিস।
সর্বনিম্ন দশ পিস। আর দশ পিস নিতে পারবেন না দুই হাজার টাকার মাল নিতে হবে?
দুই হাজার টাকার মাল নিতে পারবো। এগুলো নিতে হলে দশ পিস নিতে হবে, আর যদি সব আইটেম মিলাই নিতে চায় তাহলে দুই হাজার টাকার মাল নিতে পারবো।
দুই হাজার টাকার মাল দিয়ে দিবেন।
জি জি জি,
আচ্ছা, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন, কোনো খুচরা বিক্রি করেন না কোনো?
শুধুমাত্র পাইকারি। জি না, এই যে আরেকটা কালার দেখাইতেছে, এরকম অনেকটা দশটা ডিজাইন আছে বুঝছেন।
ঘরে বসে কি মাল পাবে ভাই?
ঘরে বসে মাল পাইবো, হোম ডেলিভারি ব্যবস্থা।
চিন্তার কোনো কারণ নাই তো ভাই।
জি না ভাই,
আচ্ছা, এর হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন, এর দামও সেম না?
জি ভাই সেম প্রাইস, মাত্র তিনশো পঞ্চাশ, একবারে সুতি আড়াই গজ সালোয়ার।
কত রাখছেন প্রাইসটা ভাই? মাত্র তিনশো পঞ্চাশ। সুতি থাকছে সালোয়ারটা না?
জি ভাই,
আচ্ছা, খুবই সুন্দর সুতির ভিতরে কিন্তু,
সুতি আড়াই গজ সালোয়ার, পাক্কা পাঁচ হাত না।
পাক্কা পাঁচ হাত নামার জন্য থাকবে, পাক্কা পাঁচ হাত নামার জন্য।
জি ভাই।
দেখেন অনেক সুন্দর নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
তারপরে হচ্ছে ভাই কাজ করার ভিতরে এই যে ক্যাটালগ সেটিং করা থাকবে,
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে, কাজ করার ভিতরে কিন্তু অনেক সুন্দর কালেকশন,
এটা মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ।
জি ভাই,
আচ্ছা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র চারশো পঞ্চাশ টাকা, অসাধারণ কালেকশন।
এই কিন্তু বোরিং করা, হ্যাঁ নিচে দেখাই দেন, সুতি সালোয়ার কাজ করা, সুতি সালোয়ার কাজ নাই, সরি সুতি সালোয়ার।
বোরিং করা থাকবে না সুতি। আচ্ছা, স্যালোয়ারটা সুতি থাকবে এবং জামাটাও সুতি থাকবে, কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, এবং ওড়নাটাও সুতি থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে।
জি ওনাটা গুড। জি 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 জি, জান কি গর্জিয়াস পিটানো কাজ করা থাকবে না, মাত্র চারশো পঞ্চাশ।
কি দামে থাকবে ভাই এটা? মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশের মধ্যে আরেকটা ডিজাইন আছে, যান দশ টাকা কমাই দিলাম।
ভাই কিছুটা কম রাখা যায় না ভাই মালে? দশ টাকা কমাই দিয়েছেন, চারশো চল্লিশ।
জি চারশো, জি ভাই, যেটা কিন্তু ওয়াও কালেকশন, এর কিন্তু ছয়শো ছয়শো পঞ্চাশ বছর সারা মার্কেট, এটা বারিশ কাজ করা।
আচ্ছা, চারশো চল্লিশ টাকা পেয়েছেন। মানে সুতি কাপড় ভিতরে প্রিন্ট, প্রিন্ট করার ভিতরে এমব্রয়ডারি কাজ করা, তারপর পিটানো করা।
জি এমব্রয়ডারি কাজ করা, জি পিটানো কাজ করা।
ওরে ভাই, মাত্র চারশো চল্লিশে পেয়ে যাচ্ছেন।
জি মাত্র চারশো চল্লিশ।
এরকম প্রচুর কালেকশন রয়েছে, চারশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি এই যে ওনাটা দেখেন পিটানো কাজ করা।
যা নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চারশো চল্লিশ টাকা।
জি আরেকটা আছে, এটা হচ্ছে চারশো করে বিক্রি করতাম আগে, এটা অফারে দিয়ে দেবো, এটা চারশো পঞ্চাশ টাকা,
এটা কত করে বিক্রি করতেন ভাই? আচ্ছা, ওরে ভাই কত সুন্দর একটা কালেকশন। দাম রাখছেন কত এটা?
মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ।
জি ভাই, কালার আছে অ্যাভেলেবেল, আপনারা ভিডিও কল দিয়া দেখে নেবেন।
আচ্ছা, কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে।
জি অ্যাভেলেবেল, দেখে নিতে পারবেন কালার।
ওয়াও, এটা হচ্ছে না সম্পূর্ণ নামার জন্য হবে,
ভিডিও তো সব কালার দেখানো সম্ভব না, আপনারা একটা করে কালার দেখাই দিই।
খালি স্যাম্পল হিসাবে দেখা দেন, আমার কাছে এই মালগুলি পাওয়া যায়।
জি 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 জি। তারপর হচ্ছে হাতায় কাজ করা, হাতায় পিটানো কাজ করা হয়েছে।
হাতায় কাজ করা, এটা রেট কি বেশি থাকবে না ভাই?
জি ভাই, এটা আগে বেচতাম পাঁচশো টাকা, এখন চারশো আশি টাকা অনলি।
কত করে রাখবেন? মাত্র চারশো আশি টাকা। আনকমন একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স।
জি এই যে যে জি এই যে হাতায় হাতায় অনেক পিটানো কাজ করা থাকবে, এই যে দেখেন, দেখছেন?
হাতায় আবার কাজ করা থাকবে না, দেখেন হাতায় কিন্তু কি সুন্দর কাজ করা থাকবে, আনকমন একটা ডিজাইন।
জি এই যে সালোয়ারটা, এই যে ওনাটা, ওনাটাও কিন্তু গর্জিয়াস থাকে।
পছন্দ হলে ভিউয়ার্স স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্যালাডটা সুতি থাকছে, গর্জিয়াস থাকবে, পাঁচ হাত থাকবে তো, পাক্কা পাঁচ হাত থাকবে না, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য থাকবে।
জি পাক্কা পাঁচ হাত থাকবে।
অসাধারণ কালেকশন।
এই যে আরেকটা দেখেন, হাতায় কাজ করার মধ্যে আরেকটা কালেকশন, আরেকটা ডিজাইন দেখাই দিতেছে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে।
জি সেম প্রাইস সেম কালেকশন।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সুপার হিট কালেকশন কিন্তু ভিউয়ার্স, ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছে,
জি যে এটার ওনাটা দেখেন, ওনাটা বক্স করা, একবারে
আর অন্যটা তো কোনো কথাই নেই, বক্স করা থাকবে। দেখছেন কি কাজ, গর্জিয়াস কাজ, সে একটা কালেকশন।
একবার পিটানো কাজ করা। এরপর হচ্ছে আবার চারশো টাকার মধ্যে কাজ করা three piece, দশ পিস দিছিলাম চারশো করে চার হাজার। দেখেন জি দশ পিস চার হাজার,
দশ পিস চার হাজার এটা দেখেন, দশটা three piece মাত্র চার হাজার, গর্জিয়াস কাজের।
মাত্র চারশো টাকা পিস। আপনারা চাইলে চার পাঁচ পিসও নিতে পারবেন।
চার পাঁচ পিস নিতে পারবে, কিন্তু ফুল টাকা পেমেন্ট করে দিতে হবে না ভাই, আগে ডেলিভারি চার্জ দিলেই হবে।
জি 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 না, আগে ডেলিভারি চার্জ দিলেই হবে। জি জি জি, ডেলিভারি চার্জ ভাই দেয় না, আবার ফুল টাকা দিব কাস্টমার।
মানে এই সুযোগ দিচ্ছেন কাস্টমারদের।
ডেলিভারি চার্জ দেয় না কেন ভাই? এরা কেন দেয় না?
ও বিশ্বাস করে না, ওই যে বাটপার আছে অনেক অনলাইনে টাকা টাকা মাইরা দেয়।
অনলাইনে বাটপাড়া আছে, বাটপাড়া টাকা মেরা দেয়, এই কারণে এই সমস্যা হতো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আমাদের দোকানের দোকানের ঠিকানাটা দেয় দেন,
আচ্ছা, দোকানের ঠিকানা আমি দেখাই দিই, আসলে কথা কি আপনার সরাসরি টাকা টাকা দিবেন, অবশ্যই প্রমাণ রাখবেন। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আপনার দশ হাজার বিশ হাজার টাকা মাল নিতে পারবেন। এটা দেখেন, তার দোকান নাম হচ্ছে জেবি ডায়মন্ড, দোকানের ঠিকানা হচ্ছে জেবি ডায়মন্ড টাওয়ার, দ্বিতীয় তলা, এটা হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে হচ্ছে এই মার্কেটটি।
মাধবদী পুরান বাস স্ট্যান্ড।
আর এখানে যে নাম্বারটা আছে, দুইটা নাম্বার কিন্তু তকির ভাই, তকির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
তারপর হচ্ছে বাটিকের মধ্যে, বাটিক অনলি, এটা অর্গেন্ডি বাটিক, ঠিক আছে?
বাটিকের ভিতরে অর্গেন্ডি বাটিক, আনকমন বাটিক।
জি, মাত্র তিনশো আশি টাকা। এই যে হাতা হাত, মাত্র তিনশো আশি টাকা, ঠিক আছে?
ভাই কি বলেন আপনি তকির ভাই, এটা কি সবসময় দিতে পারবেন?
একবার অফার প্রাইসে ভাই, পূজার অফার দিছি এটা, এই সালোয়ারটা।
মানে পূজা পর্যন্ত থাকবে?
জি জি, পূজা পর্যন্ত অফার মাত্র সাত দিন।
মানে ওরে ভাই, অর্গেন্ডি মাত্র তিনশো আশি টাকা, ভাবা যায় ভিউয়ার্স?
জি, এই যে ওনাটা দেখেন, ওনাটা পাক্কা পাঁচাত।
পাকা পাঁচ হাত।
জি ভাই,
অনেক কাস্টমার কিন্তু অফারের জন্য বসে থাকেন, এই অফারটা কিন্তু লুপে নিতে পারেন।
জি অফার অফারে দিতেছি। জি, এই যে আরেকটা ওয়াও কালেকশন, একবার রং ও ফাটাফাটি।
রং উঠবে,
জি না, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
এটা কি আবার আড়ি করা আছে নিখুঁত ভাবে?
জি, আরি করা, এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ ভাই, এটা দশ টাকার কম দেন ভাই, রিকোয়েস্ট ভাই, এরা দেন ভাই এই মালটা, জানি পারা যায় না, মালটা একবারে কালারফুল, এর অফার দেন ভাই দশটা টাকা।
জি ভাই, এই সালোয়ারটা এটা পারা যায় না ভাই, লাভ সীমিত। আচ্ছা দেন দশ টাকা অফার দিয়ে দিলাম, চারশো চল্লিশ টাকা।
আচ্ছা চারশো চল্লিশ, এটা দেখেন কালেকশন দেখছেন?
জি, তারপরে হচ্ছে সিকোয়েন্সের মধ্যে ভাই,
ভিডিও করার পর ভিডিও করা শেষে বলবো আপনি খালি অফারের কথা বলেন, আমার দেখবেন এই দোকানদার এই কথা বলে, কিন্তু আপনাদের জন্য কিন্তু এই কাজটা আমরা করি।
হ্যাঁ আরেকটা আছে সিকোয়েন্সের চারশো চল্লিশ টাকা, এটা অফার দিয়ে দিলাম, দশ টাকা অফার দিলাম।
দেখেন যিনি একটু কমাই নিতে পারেন, চারশো চল্লিশ এটা অফার দিচ্ছে, এক্সট্রা হাতা থাকবে, আপনারা এখনই নিয়ে নেন।
এই যে হাতা আছে এক্সট্রা, এটা হচ্ছে এটা হচ্ছে সালোয়ার, প্রিন্ট করা থাকবে সালোয়ার।
এখন এটা স্যালোয়ারটা প্রিন্ট করা থাকবে।
জি, এই যে অন্যটা,
আপনারা বাটিক কিন্তু গরমের জন্য বেস্ট কালেকশন, বাটিক নিয়ে কিন্তু ব্যবসা করলে ভালো টাকা প্রফিট করতে পারবেন।
জি
একটা বাটিকে দুই দেড়শো দুইশো টাকা লাভ করতে পারবেন। এটা হচ্ছে না চারশো চল্লিশ।
জি চারশো চল্লিশ অনলি।
আচ্ছা
তারপর হচ্ছে ভাই কাপড় যারা ভালো চায় বাটিকের মধ্যে, অনেক ভালো প্রিমিয়াম কাপড় হবে। হ্যাঁ, একবার আশি আশি সুতার কাপড়।
ওকে, আশি আশি সুতার কাপড় হবে,
জি জি, দেবদাস বাটিক, এটা আমার আগের ভিডিওতে অনেক চলছে।
দেবদাস বাটিক।
হ্যাঁ, আগের ভিডিওতে দিচ্ছি পাঁচশো তিরিশ টাকা, এখন মাত্র পাঁচশো বিশ টাকা, দশ টাকা অফার।
দেবদাস বাটিক কত রাখবেন ভাই? মাত্র পাঁচশো বিশ।
জি, অফার তো দেওয়া লাগবে, এটা লাভ সীমিত, বুঝছেন?
অবশ্যই।
এক্সট্রা হাতা, এক্সট্রা সালোয়ার।
ওকে,
এই যে ওনাটা, জি ভাই ওনাটা অনেক সুন্দর।
এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়না কিন্তু সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
জি ভাই, পাঁচ হাতের নামাজি ওনা।
ওকে, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। অসাধারণ কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। তারপর কি দেখাবেন ভাই?
তারপর হচ্ছে ভাই সুইস লোন।
সুইস লোনের ভিতরে ক্যাটালগ সেটিং থাকবে না ভাই?
জি ভাই, ক্যাটালগ সেটিং, এটা উর্মি মাল।
আমি ক্যাটালগটা দেখেন, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ,
এগুলো হচ্ছে সুইস লোনের ভিতরে কিন্তু
যত পিস লাগে নিতে পারবেন, মাত্র রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
লং কত রূপ থাকবে ভাই সুইস লোনের? আচ্ছা, লং কত রূপ জামার?
লং হচ্ছে আটচল্লিশ,
আটচল্লিশ। স্যালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে না ভাই?
ওনাটা পাকা।
মার্শালাইজ করা দেখি ভাই স্যালোয়ারটা
জি জি, মার্শালাইজ করা, ওনাটা হচ্ছে পাকা পাঁচা, চারশো বিশ টাকা অনলি।
কি দামে থাকবে ভাই এটা? অনলি চারশো বিশ।
জি,
ওকে, চারশো বিশ।
তারপর হচ্ছে
এটা কি নাইরা কাট?
নাইরা কাট, নাইরা কাট অনেক চাহিদা আছে এখন, এখনো চাহিদা আছে।
এটা কেমন চাহিদা রয়েছে ভাই বর্তমানে? এখনো চাহিদা রয়েছে। এটা আটচল্লিশ ইঞ্চি লং হবে,
জি জি ভাই, এটা মাত্র দিয়ে দিলাম চারশো আশি টাকায়।
মাত্র চারশো আশি টাকা।
জি ভাই, স্যালাডটা সুতি, ওনাটা পাকা পাঁচা।
স্যালোয়ারটা সুতি থাকছে, আড়াই গজের পিওর সুতি স্যালোয়ার, সম্পূর্ণ পাঁচ হাত।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে। দেখছেন কত বড় নামাজ একটা ওড়না,
জি। তারপরে হচ্ছে ভাই জমজমের মধ্যে অনেক কালেকশন আছে, অনেক ডিজাইনের মাল আছে।
জমজমের ভিতরে।
জি জি জি, এটার মধ্যে চারটা কালার, সব কালার তো আর দেখানো সম্ভব না, আমি একটা কালার দেখাই দিয়েছি, আপনারা ভিডিও কল দিলে চারোটা কালার দেখাই দিব। হ্যাঁ, এটা মাত্র পাঁচশো টাকা, জমজম মাত্র পাঁচশো টাকা।
ওকে, মাত্র মাত্র পাঁচশো টাকা।
জি, সুতি আড়াই গজের সালোয়ার।
আড়াই গজের সুতি সালোয়ার।
জি, গোনাটা হবে কন্ট্রাস্ট,
দেখেন ওনারা দেখাই দিই আপনাদেরকে,
ওনার জন্য মালটা আরো সুন্দর লাগবে।
ওনারা আরো সুন্দর লাগবে। কত রাখছেন দাম ভাইটা ভাই?
মাত্র পাঁচশো টাকা, জমজম মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা মাত্র, মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন
জি জি। তারপর আছে পাঁচশো বিশের মধ্যে অনেক কালেকশন আছে, আমি একটা কালেকশন দেখাই দিতেছি। হ্যাঁ, এই যে দেখেন, এই যে পাঁচশো বিশের মধ্যে কালেকশন,
পাঁচশো বিশের ভিতরে। আচ্ছা, পাঁচশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু,
পাঁচশো বিশের মধ্যে অনেক কালেকশন আছে,
কারণ সব দেখানো পসিবল না ভাই, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে।
সব দেখানো পসিবল না, আমি একটা দেখাই দিতেছি। এই যে দেখেন, মাত্র পাঁচশো বিশ, জমজম একবারে ডিজিটাল জমজম, ওই যে লেখা আছে দেখাই দেন।
এটার দাম রাখবেন কত ভাই? পাঁচশো বিশ। লেখা আছে ডিজিটাল জমজম, মাত্র পাঁচশো বিশ।
জি, বিবেকের মাল।
কাপড়ের মান কিন্তু ভালো আছে। আসলে তো আপনার সরাসরি আসেন, আইসা দেখেন, কালার ডিজাইন অ্যাভেলেবল আছে।
জি জি জি, কালার আছে, অনেক ডিজাইন আছে, দশটার উপরে, দশটার উপরে ডিজাইন আছে, প্রতিটা ডিজাইন একটা চারটা করে কালার। হ্যাঁ জি, এই যে কালার আছে দেখেন, আরো কালার আছে, মাল সবগুলো দেখানো সম্ভব না, আমি দুই একটা দেখাই দিতেছি, আপনারা দেখেন, ভিডিও কল দিবেন, আমি দেখাই দিব, সব দেখাই দিব।
অন্যরা দেখছেন কত বড় হবে। ওকে, অসাধারণ, মনে কি জীবন্ত ফুল একটা,
জি ভাই, এই সালোয়ারটা
হান্ড্রেড পার্সেন্ট সুতি।
হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই, সব সুতি।
সেলোয়ার জামা অন্য সব সুতি, সব সুতি থাকবে।
জি, জমজমে সব সুতিই থাকে, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং উঠবে ভাই প্রত্যেকটা থ্রি পিসেরই,
জি, বানানোর পরে যে রং যায় মজুরি সহ ফেরত দিয়ে দেবো।
মজুরি সহকারে ফেরত দিয়ে দিবেন।
জি, আমরা আমার কাস্টমার যারা আছে তারা জানে।
আচ্ছা,
এই যে ভাই আরো কালেকশন আছে, এই যে জমজমে, জমজমের এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ করে।
তারপর নেক্সট কি দেখাচ্ছেন? আচ্ছা, জমজমের ভিতর পাঁচশো পঞ্চাশ করে,
হ্যাঁ, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ করে, এটার মধ্যে চারটা কালার আছে, প্রতিটা ডিজাইন আছে, এটা চারটা ডিজাইন নয়।
চারটা কালার হবে।
হ্যাঁ, একটা ডিজাইন দেখাই দিতেছি খুলে।
ওকে, সব তো দেখানো সম্ভব না, এতগুলি অনেক বড় হয়ে যাবে।
জি না, পাঁচশো পঞ্চাশের কালার ডিজাইন আছে চারটা, কালার আছে মোট বিশটা। হ্যাঁ, এগুলো পাঁচশো পঞ্চাশ।
কত করে রাখছেন এগুলি? আগে তো ছয়শো করে বিক্রি করতেন, পঞ্চাশ টাকা কমাই দিলেন, পাঁচশো পঞ্চাশে দিয়ে দিলেন।
জি, এখন পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিয়েছি। এটা পাখি। জি জি জি, আরেকটা আছে পাখি, যেটা ছয়শো বিশ টাকা লাগবে।
ওকে, দেখেন কত সুন্দর, কিন্তু মাত্র পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওন্না, নামাজ ওন্না থাকবে,
জি ভাই, তারপরে হচ্ছে কাটওয়াটের মধ্যে।
কাটওয়ার্ক। আচ্ছা, কাটওয়ার্কের ভিতরে খুব সুন্দর কালেকশন। বিবেক ভাই এটা
জি না ভাই, এটা কাটওয়াটের মধ্যে, বোরিং এর মধ্যে।
কাটওয়ার্ক বোরিং এর ভিতর না, প্যানেলে কাজ,
জি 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 জি, সুতি সালোয়ার
কাটওয়ার্ক করা থাকবে, সেলারটা সুতি থাকবে, ওনারা নামাজ ওন্না থাকবে। ফুলগুলি দেখছেন, ফুলগুলি মনে কথা বলে, একটা একটা ফুল আরেকটা ফুলের সাথে কথা বলে, এত সুন্দর, মনে কি জীবন্ত ফুল।
মাত্র ছয়শো টাকা করে। হ্যাঁ, আগের ভিডিও তো ছয়শো টাকা ছিল, এখনো ছয়শো টাকা।
ছয়শো টাকা। তাহলে ভাই অফার তো দিলেন না, দশটা টাকা তো কম দিবেন,
জি জি, চলো পাঁচশো আশি টাকা, বিশ টাকা অফার দিয়ে দিই।
বিশ টাকা অফার দিচ্ছেন।
জি ভাই, তারপর হচ্ছে সুতির মধ্যে, সুতির মধ্যে কাশ্মীরি কাজ করা, কাশ্মীরের মধ্যে।
আচ্ছা দেন বিশ টাকা মানে দশ পিস নিলে দুইশো টাকা আপনাদের সেভ হয়ে যায়। কাশ্মীরি কাজ করা,
জি, পাকিস্তানি ড্রেস।
ওকে,
হচ্ছে সালোয়ারটা, জি হান্ড্রেড পার্সেন্ট সুতি।
সুতি থাকছে হান্ড্রেড পার্সেন্ট সালোয়ারটা। আর ওড়নাটা দেখেন নামাজ ওড়না থাকবে,
ওনাটা দেখেন,
দেখছেন ওড়নাটা কত বড়, মাত্র ছয়শো টাকা,
মাত্র ছয়শো টাকা। হ্যাঁ, একবার পাক্কা বাঁচাতো না, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি, অনেক প্রিমিয়াম মাল, এটা হাজার বারোশো টাকা বেচে, মাত্র ছয়শো টাকা।
পাক্কা পাঁচ হাত। ওকে,
এর মধ্যে আরেকটা কালেকশন আছে, দেখাই দিতেছি, দেখেন,
আরেকটা কালেকশন আছে দেখাই দিচ্ছে। কি প্রাইস থাকবে এটা ভাই?
মাত্র ছয়শো টাকা। জামাটা কিন্তু কাটওয়াটের।
মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ, নিচের কাজটা দেখাই দেন ভালো করে।
আচ্ছা, কাট ওয়ার্ক করা থাকবে,
হ্যাঁ, সালোয়ারটা
উন্নাটা আরো কাজ করা থাকবে, পিটানো কাজ করা থাকবে, দেখছেন?
এই যে দেখেন ওটা মাত্র ছয়শো টাকা। এর মধ্যে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, ডিজাইন অ্যাভেলেবেল। হ্যাঁ, অনেক ডিজাইন আছে, আপনারা ভিডিও কল দিবেন, আমি দেখাই দিব।
মাত্র ছয়শো,
তারপরে হচ্ছে সিকোয়েন্সের মধ্যে,
সিকোয়েন্সের ভিতরে।
সিকোয়েন্সের মধ্যে আজকে ফাটাফাটি অফার থাকবে মাত্র ছয়শো টাকা। ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্স, অল ওভার সিকোয়েন্স, অন্যায় শো সিকোয়েন্স, সালোয়ারটা পাক্কা আড়াই গজ, মাত্র ছয়শো।
এটা হচ্ছে স্যালোয়ারটা, স্যালোয়ার কিন্তু গুণগত মান খুবই ভালো হবে।
জি জি, যত পিস লাগে তত পিস, এই যে দেখেন যত পিস লাগে তত পিস নিতে পারবো, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো।
জি ভাই,
দেখছেন কত বড় হবে ওড়নাটা, নামাজ একটু না থাকবে, মনে হয় ফুল।
জি, যারা পেড ফুল সেটিং পেডি নিব তার জন্য আরো কম আছে।
আরো কম আছে তাদের জন্য, মানে কাস্টমারদের খালি সুবিধার সুবিধা দিতেছেন আপনি।
জি জি, আরো কম আছে। জি জি জি,
জর্জের ভিতরে
হ্যাঁ, জর্জের ভিতরে এটা পার্টি ড্রেস আর কি।
কত রাখছেন ভাই দাম এটা?
এর ওড়নাটা দেখেন আগে, এই সালোয়ারটা, এই ওড়নাটা, এটা বেচতাম আগে আটশো পঞ্চাশ টাকা, এটা ভিডিওতে দিইনি, এমনি চাহিদা বেশি বুঝছেন, এটা মাত্র আটশো টাকা দিয়ে দিলাম।
আচ্ছা কত রাখবেন এটা? মাত্র আটশো টাকা দিয়ে দিচ্ছেন কাটওয়ার্কের ভিতরে,
জি জি, ওড়নাটা কিন্তু কাটোয়াটের। হ্যাঁ জি, আরেকটা সুতি জামা আছে, সেলার, সেলার কাজ করা।
সেলরে কাজ করা,
জি, এ পূজার জন্য অনলি।
অবশ্যই পূজার জন্য।
জি দেখেন, এটার দাম বেশি নয়শো পঞ্চাশ টাকা ভাই, আপনার জন্য শুধু অনলি নয়শো টাকা।
এটার দাম কত রাখবেন ভাই? নয়শো পঞ্চাশ, শুধুমাত্র নয়শো টাকা।
জি ভাই, এই সেলোয়ারটা দেখেন, সেলোয়ারটা কাজ করা।
আচ্ছা সেলরটা কাজ করা থাকবে, ওকে। এটা থাকবে ওড়নাটা অসাধারণ, কিন্তু ওড়নাটা কিন্তু অনেক বড় হবে, নামাজ ওড়না হবে।
জি ভাই, এটার দাম অনলি নয়শো টাকা ভাই।
আচ্ছা ভাই এটার দাম রাখছেন কত ভাই? আচ্ছা ভাই এরকম তো প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন না?
অনেক কালেকশন আছে। জি ভাই, শুধু স্যাম্পল দেখাই দিলাম, আপনারা ভিডিও কল দিবেন, আমরা দেখাই দিব।
আচ্ছা
আর ভিডিও আর মাল অর্ডার করতে হলে অবশ্যই পাঁচশো দশ টাকা দিতে হবে, আর বাকি আপনার দুই লাখ টাকার মাল নেন, কোনো সমস্যা নাই, টাকা দিয়ে তারপরে মাল উঠাই নেবেন।
আচ্ছা, কোন আমার বিক্রি না তো এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
জি, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে তকির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।